হযরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি হয়ে থাকেন, আজকে আমার ভিডিওটা আপনারা সবাই একটা সাবস্ক্রাইব করে যাবেন আর এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আমার বিশ্বাস। তো চলো ভিডিও শুরু করি আজকে। আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বন্ধুদেরকে। আজকে আমি দাবি করে বলছি আমার সকল ভাইদেরকে যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আশা করে আমার সকল মুমিন মুসলমান ভাইদেরকে বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আপনার একটা টাকার ও লুসকান হবে না, কোনো ক্ষতি ও হবে না আপনারার, অথচ আপনাদের ভালো হবে। কারণ আমি ইসলামিক ভালো ভালো ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে, সেই জন্য আমি আপনাদের সবাইকে দাবি করে আজকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। তো চলো দেখি নেই আমাদের আজকের ভিডিও কি। আমাদের আজকের ভিডিও হলো সহিহ হাদিস থেকে সত্য এবং মিথ্যার উপদেশ। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কাজ মানুষকে রক্ষা করে এবং তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। রক্ষাকারী কাজ তিনটি হচ্ছে, নাম্বার এক, প্রকাশ্যে ও গোপনে আল্লাহকে ভয় করা, নাম্বার দুই, সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে হক কথা বলা, এবং নাম্বার তিন, সচ্ছলতায় ও অসচ্ছলতায় মধ্যম পন্থা অবলম্বন করা। আর ধ্বংসকারী কাজ তিনটি হচ্ছে, নাম্বার এক, প্রবৃত্তির অনুসরণ করা, নাম্বার দুই, কৃপণতাকে মেনে নেওয়া এবং নাম্বার তিন, আত্মহংকার করা। আর এটি হচ্ছে সবচেয়ে কঠিন। বায়হাকি মিশকাত হা পাঁচ এক দুই দুই সন হাসান।